Hi friends, welcome to my channel Study with Ishani. আজ টুয়েলভথ মে কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, তিনশো পঞ্চাশটি টি টোয়েন্টি উইকেট নেওয়া প্রথম ভারতীয় বোলার হয়েছেন কে? যুজবেন্দ্র চাহাল, option C. এই অসামান্য কৃতিত্ব তার ব্যতিক্রমী দক্ষতা এবং ধারাবাহিকতা প্রদর্শন করে। দুই নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী শহরের তালিকায় শীর্ষস্থানে রয়েছে কে? শীর্ষস্থানে রয়েছে New York, option B. New York হলো বিশ্বের সবচেয়ে ধনী শহর, যেখানে তিন লাখ উনষাট হাজার পাঁচশো কোটিপতি এবং ষাট জন বিলিয়নিয়ার রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে ক্যালিফোর্নিয়া, অপশন বি। তিন নম্বর প্রশ্ন, Global Pride of Sindhi Award two thousand twenty four পেয়েছেন কে? পেয়েছেন পবন সিন্ধি, অপশন বি। সমাজে তার উল্লেখযোগ্য অবদান এবং মানবতার সেবায় তার উৎসর্গ উদযাপনের জন্য তিনি এই পুরস্কার পেয়েছেন, অপশন বি। চার নম্বর প্রশ্ন, কোন দেশে ওয়ালেট অ্যাপ লঞ্চ করেছে Google company? Bharat, option D. গুগলের C E O Sundar Pichai, founded four September nineteen ninety eight, headquarter Mountain View, California, United States, founders Larry Page, Sergey Brin. পাঁচ নম্বর প্রশ্ন, পিরুল লাও প্যাসে পাও ক্যাম্পেইন লঞ্চ করেছে কোন রাজ্য? লঞ্চ করেছে উত্তরাখণ্ড, অপশন বি। উত্তরাখণ্ড সরকার রাজ্যের ভয়াবহ বনের দাবানল নিয়ন্ত্রণে পিরুল লাও প্যাসে পাও অভিযান শুরু করেছে, অপশন বি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড সম্পর্কে জানব। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, রাজ্যপাল গুরমিত সিং। দুটি রাজধানী, গ্রীষ্মকালীন হচ্ছে গার্সেন, শীতকালীন দেরাদুন। প্রতিষ্ঠা দিবস হচ্ছে নয় নভেম্বর দু হাজার সাল। National park Valley of Flowers, Jim Corbett National Park. ভারতে প্রথম ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়ন করেছে উত্তরাখণ্ড। নক্ষত্র সভা নামে ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্পেইন লঞ্চ করেছে উত্তরাখণ্ড। ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত সঙ্গীত সিভান কে ছিলেন? তিনি একজন ফিল্ম মেকার ছিলেন। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল একষট্টি বছর, অপশন ডি। সাত নম্বর প্রশ্ন, দু হাজার বাইশ সালে প্রথম দেশ হিসেবে একশো এগারো বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে কে? এই প্রশ্নের উত্তর হচ্ছে ভারত, অপশন এ। দ্বিতীয় স্থানে মেক্সিকো, তৃতীয় স্থানে চীন।
আট নম্বর প্রশ্ন, জাপানকে অতিক্রম করে বিশ্বের তৃতীয় বৃহত্তম সৌরশক্তি উৎপাদনকারী দেশ হয়েছে কে? ভারত, অপশন এ। নয় নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডে কোহিমা পিস মেমোরিয়াল উদ্বোধন করেছে কোন দেশের রাষ্ট্রদূত? জাপানের রাষ্ট্রদূত, অপশন ডি। নাগাল্যান্ডে জাপানের রাষ্ট্রদূত হিরোশি সুজুকি কোহিমা শান্তি স্মৃতিসৌধের উদ্বোধন করেছেন, অপশন ডি জাপান। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, শেষ প্রশ্ন দশ নাম্বার, কোন দেশের সাথে লোকাল কারেন্সি সেটেলমেন্ট সিস্টেম চুক্তি স্বাক্ষর করেছে ভারত? এই প্রশ্নের উত্তর হচ্ছে নাইজেরিয়া, অপশন এ। ভারত ও নাইজেরিয়া অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার জন্য একটি স্থানীয় মুদ্রা নিষ্পত্তি ব্যবস্থা চুক্তি করেছে। নাইজেরিয়া পশ্চিম আফ্রিকার আটলান্টিক মহাসাগরীয় উপকূলে অবস্থিত একটি সার্বভৌম রাষ্ট্র। নাইজেরিয়ার রাজধানী হচ্ছে Abuja, option A Nigeria. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। ইলেভেন্থ মে তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, World Press Freedom Index two thousand twenty ফোরে ভারতের স্থান কত? ভারতের স্থান একশো উনষাট। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বের গভীরতম ব্লু হোল আবিষ্কৃত হয়েছে কোথায়? মেক্সিকোতে আবিষ্কৃত হয়েছে। এবং তৃতীয় প্রশ্ন, ইউনিসেফ ইন্ডিয়ার ন্যাশনাল অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন করিনা কাপুর খান। এই তিনটে প্রশ্ন ছিল তোমাদের হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো একবার দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, Thomas Cup এবং Uber Cup two thousand twenty four উভয়ই জিতেছে কোন দেশ? Second question, Ujjivan Small Finance ব্যাংকের এমডি এবং সিইও পদে নিযুক্ত হয়েছেন কে? And third question, Indian Super League two thousand twenty three twenty four final শিরোপা জিতেছে কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক।
এগারোই মে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ভারতের মহিলা হকি টিমের ক্যাপ্টেন নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন সালিমা টেটে। তিনি সবিতা পুনিয়ার স্থলাভিষিক্ত হয়েছেন আর সহ অধিনায়ক হয়েছে নবনীত কৌর, অপশন এ। দুই নাম্বার, ভারত ভিসা কোম্পানির কান্ট্রি ম্যানেজার পদে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন সুজয় রায়না, অপশন ডি। হেডকোয়ার্টার হচ্ছে San Francisco, California, United States. তিন নম্বর প্রশ্ন, কোন দেশের রাষ্ট্রপতি হিসেবে পঞ্চমবার শপথ নিয়েছেন ভ্লাদিমির পুতিন? রাশিয়া, রাজধানী মস্কো, মুদ্রা রুবেল। চার number, Madrid Open two thousand twenty ফোরে পুরুষ বিভাগে সিঙ্গেল টাইটেল জিতেছেন কে? জিতেছেন আন্দ্রে রুবলেভ, তিনি রাশিয়ান টেনিস খেলোয়াড়, অপশন এ। পাঁচ নম্বর প্রশ্ন, মাদ্রিদ ওপেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জিতেছেন কে? জিতেছেন ইগা সোয়াটেক, তিনি পোল্যান্ডের, অপশন সি ইগা সোয়াটেক। ছয় নম্বর প্রশ্ন, কিনসেন্ট্রিকের দ্বারা best employer two thousand twenty three তকমা পেয়েছে কে? তকমা পেয়েছে D B S bank India, option A. সাত নম্বর প্রশ্ন, কোন রাজ্যে জঙ্গলে লাগা আগুন নেভাতে বাম্বি বাকেট অপারেশন লঞ্চ করেছে Indian air force? Uttarakhand, option A. আট নম্বর প্রশ্ন, শিক্ষার্থীদের জন্য schools on wheels initiative launch করেছে কোন রাজ্য? মণিপুর, option B. নয় নম্বর প্রশ্ন, ভারতের বেস্ট ট্রেডিং প্ল্যাটফর্মে তকমা পেয়েছে কোন company? Quant power, option C. শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি প্রয়াত সালাম বিন রজ্জাক কোন ভাষার লেখক ছিলেন? তিনি উর্দু ভাষার লেখক ছিলেন, অপশন এ। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল তিরাশি বছর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।